ব্যথার যন্ত্রণা সন্তান কতটুকু ভোগ করে। তো সবই বিধাতার লীলা খেলা, বিধাতার সব কিছুই জানে কেন কি। আর বিশেষ কইরা সকলেই যাদের মা বাবা আছে, দেহ থাকতে হাত পা থাকতে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে আহ্বান রইল, থাকতে মা বাবাকে খাবার খাওয়াইয়া রুহু তাজা করবেন, সুস্থ রাখার চেষ্টা করবেন। অসকালে খাবার খাওয়াইতে গেলে সেই খাবার কিন্তু তারা খাইতে পারে না, যেমনটা আমার মা খাইতে পারছে না, বিছানা পড়ে আছে, সারে অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা। তো মা বাবা সবচেয়ে বড় দামি সন্তানের জন্য, আর মা বাবার দোয়াই সন্তানেরা সুখী হয়। হয়তো আমার কপালে নাই আমি আমার মা বাবাকে সেই মতো করার, তবে যতটুকু পারছি মাকে আমি করছি, চেষ্টা করছি। তো অনেকটা চেষ্টা করছি বিদায়ী সাত বছর আগেই মারা যেত, সেই বাচ্চাটা আল্লাহই হায়াত দিছে, বেঁচে আছে, তবু দীক্ষা তো দিছে। কিন্তু শেষ বেশ যে আমি তাকে হসপিটালে নিয়ে রাখতে পারি নাই, শেষ নিঃশ্বাসটা পর্যন্ত দেখতে পারি নাই, সেই দুঃখটা আমার বুকে কাজ করতেছে বিদায়ী আমার হার্ট স্লো কাজ করতেছে, আর আমার হার্টে ধরছে মোটামুটি না পুরাই। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, বিধাতার লীলা খেলা। ওরে আমার বাবা আমার থেকে বহু দূরে চলে গেছে রে, এমন দেশে গেছে বাবা দেখার কোনো সাধ্য নাই। দেখা যায় না বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে গেছে বাবা দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই। ওরে আমার থেকে আমার বাবা বহু দূরে চলে গেছে রে, এমন দেশে গেছে বাবা দেখার কোনো সাধ্য নাই। দেখা যায় না বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই। আমি থাকি বাবার ঘরে পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবা আছে কি ভালো। আমি থাকি বাবার ঘরে পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবা আছে কি ভালো।
ওরে বছরের পর বছর ধরে মাটির একটা বন্ধ করে গো বাবা, বছরের পর বছর ধরে বাবাই বন্ধ একটা মাটির ঘরে গো। এমন দেশে থাকে বাবা দেখা যায় না বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর, দেখা যায় না বাবার খবর। এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই, এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই। বাবার নামে লেখবো চিঠি, নেই সে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের কি যে অবস্থা। বাবার নামে লেখবো চিঠি, নেই যে ব্যবস্থা, জানা যায় না ওই কবরের আছে কি অবস্থা। দরাদামে করছে নিয়ম আমার মালিক সাই, ওই কবরে পরে আছে আমার বাবা জান। ওরে আমার বাবা আমার থেকে বহু দূরে চলে গেছে গো, আমার বাবা আমার থেকে বহু দূরে চলে গেছে গো। এমন দেশে গেছে বাবা দেখার কোনো সাধ্য নাই, দেখা যায় না বাবার কবর, নেওয়া যায় না খোঁজ খবর। এমন দেশে থাকে বাবা দেখার সাধ্য নাই, এমন দেশে থাকে বাবা দেখার সুযোগ নাই।